মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর ভ্রমণের পরিকল্পনা করছেন? তাহলে চলুন দেখে নেওয়া যাক শহরটির 10টি সেরা দর্শনীয় স্থান, যা আপনার ট্রিপকে করে তুলবে স্মরণীয়। পেট্রোনাস টুইন টাওয়ার, বিশ্বের সবচেয়ে উঁচু যমজ টাওয়ার। এখানে আপনি যেতে পারেন স্কাই ব্রিজে, আর রাতের আলো এর সৌন্দর্য সত্যি মনমুগ্ধকর। প্রাচীন গুহার ভেতরে স্থাপিত হিন্দু ধর্মীয় মন্দির বাতু কেভস, 250-এর বেশি রঙিন সিঁড়ি আর সুবিশাল মূর্তি একে করেছে অনন্য। কেএল টাওয়ার থেকে পুরো শহরের এক অসাধারণ দৃশ্য দেখতে পাবেন। এখানে আছে একটি ঘূর্ণায়মান রেস্টুরেন্টও।
বুকিত বিনতাং কুয়ালালামপুরের প্রাণকেন্দ্র। শপিং, খাবার আর নাইট লাইফ সবকিছু এখানে জমে ওঠে। মালয়েশিয়ার স্বাধীনতার স্মারক মেরদেকা স্কোয়ার। পাশেই আছে সুলতান আব্দুল সামাদ ভবন, এক নিদর্শন ঐতিহ্যের। ইসলামিক আর্টস মিউজিয়ামে রয়েছে চমৎকার ক্যালিগ্রাফি, পোশাক আর স্থাপত্য মডেল, যা সত্যিই চোখে পড়ার মতো। চায়না টাউন, সস্তায় কেনাকাটা আর স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। পেটালিং স্ট্রিটের কোলাহলে খুঁজে পাবেন চীনা সংস্কৃতির ছোঁয়া। থিয়ান হাও টেম্পল, চীনাদের নির্মিত এই মন্দির থেকে শহরের দৃশ্য এক কথায় অসাধারণ।
পারদালা বোটানিক্যাল গার্ডেন শহরের ভেতরে এক শান্ত সবুজ আবাস। ঘুরে দেখুন ফুলের বাগান, লেক আর পাখির ডাক। আকুয়ারিয়া কেএলসিসি, এখানে আপনি হাঁটবেন পানির নিচে। হাঙর, স্টিংরে আর রঙিন সামুদ্রিক প্রাণীরা তৈরি করবে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। এগুলোই ছিল কুয়ালালামপুরের সেরা 10টি দর্শনীয় স্থান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।